মাহফুজ এই পর্যন্ত যতগুলো লেখা ফেসবুকে আপলোড করেছে, পোস্ট করেছে, সেই লেখাগুলো কি তার? এই প্রশ্নটা আমার, কারণ তাকে আমরা কখনো কোথাও বক্তব্য দিতে দেখিনি। মানে মাইক্রোফোন, সে তো একজন উপদেষ্টা, মন্ত্রী সমমর্যাদার, তো মাইক্রোফোনের সামনে কি কথাবার্তা বলে সে তো কথা, মানে তাহলে এই লেখাগুলো কি তার নাকি তাকে কেউ লিখে দেয়?
জনাব শরিফুজ্জামান শরীফ, বাঙালি বিহারি দাঙ্গা কবে হলো বাংলাদেশে? নাকি সে মুক্তিযুদ্ধের কথা বলেছে বাঙালি বিহারি দাঙ্গাকে দাঙ্গা হিসেবে?
আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা সহ সবাইকে শুভেচ্ছা। আমি মাহফুজ আলমের স্ট্যাটাসটা দেখেছি,
শরীফ ভাই আছেন?
স্থানটা তুলে ধরার চেষ্টা করেছেন। তো আজকে তার এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা থেকে, এই স্ট্যাটাস থেকে নতুন একটা শব্দ তিনি ইন্ট্রোডিউস করেছেন, সেটি বিহারি বাঙালি দাঙ্গা হিসেবে। আপনি তার বক্তব্যের ধারাবাহিকতা যদি দেখেন তাহলে বোঝা যায় তিনি এটি সম্ভবত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মিন করেছেন। যদি তিনি এটা করে থাকেন, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। তিনি ব্যক্তি মাহফুজ আলম নন, তিনি সরকারের মন্ত্রী। প্রথমত বলতে হবে সরকারের জায়গা থেকে এর সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে, কারণ এটা বাংলাদেশের যে গৌরবের সব থেকে গৌরবোজ্জ্বল যে ঘটনাটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সেটিকে অস্বীকার করা, ইতিহাস বিকৃত করা এবং এটি এক ধরনের রাষ্ট্রদ্রোহ। আমি আশা করি সরকারের পক্ষ থেকে তার এই বক্তব্যের ব্যাখ্যা দেওয়া হবে এবং তিনি নিজেও ব্যাখ্যা দেবেন। জুলাইয়ের অভ্যুত্থানটা এটা কিভাবে ডিজাইন হয়েছে, কে কোথায় ছিল, এটা হয়তো সময় যত যাবে অনেক অজানা কথা আমরা জানতে পারব। এই ধরনের যে আন্দোলনগুলো হয়, অভ্যুত্থানগুলো হয়, সবকিছুই যে পর্দার বাইরে হয় এমনটা না। পর্দার পেছনে অনেক সময় অনেক ধরনের, বিশেষ করে সংগঠক যারা থাকেন, নেতৃত্বে যারা থাকেন, তারা কতগুলো নানা ধরনের পরিকল্পনা গ্রহণ করেন। জনগণ সবসময় সেই বিষয়গুলো অবগত হন না, যদিও মোটা দাগে মানুষ যে দাবিটা সামনে আসে তার সাথে যদি একাত্ম হয়, তাহলে কোথা থেকে পরিকল্পনা নেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়টি তারা বিবেচনায় নেন না। তার দাবিটা পছন্দ হলে তারা সেই দাবির সাথে যুক্ত হন, একাত্ম হন। আমি 24-এর গণঅভ্যুত্থানের নানা ধরনের সীমাবদ্ধতা আছে, নানা ধরনের বিতর্ক আছে, তার প্রতিক্রিয়া, সেটিকে আমরা কতটুকু ধরে রাখতে পেরেছি, এগুলো নিয়ে প্রচুর কথা বলা যায়, কথা বলার সুযোগ আছে, কথা হবে। কিন্তু আমি এখন পর্যন্ত মনে করি যে বাংলাদেশের সরকার পরিবর্তনের, বাংলাদেশের যতগুলো বৈধ পথ ছিল তার সর্বশেষ পথটা ছিল গণঅভ্যুত্থান। আপনি যখন একটা দেশের মধ্যে সরকার পরিবর্তনের বৈধ পদ্ধতি, ভোটাধিকারটা কেড়ে নিয়ে যাবেন এবং এটি শাসকের ইচ্ছা অনিচ্ছার উপরে যখন নির্ভর করবে, তখন মানুষকে কোনো না কোনোভাবে বিক্ষুব্ধ হওয়া, বিক্ষোভ করা, বিক্ষোভের চেষ্টা করা।
শরীফুজ্জামান, আপনার কথা একটু আটকে গেছে। হ্যাঁ শরীফুজ্জামান, আপনি কি মাহফুজ আলমের পুরো লেখাটি কি পড়েছেন?
আমাদের দেশে
সে বলতে চাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সঙ্গে মিলে একটি ষড়যন্ত্র। কেন imagine how dare he is. Sharifuzzaman, আপনার কথা আটকে যাচ্ছে, আপনার সম্ভবত ইন্টারনেটে কোনো সমস্যা আছে। আসাদ নূর আমার কথা শুনতে পাচ্ছেন? আসাদ নূর কি আমার প্রশ্নগুলি শুনেছেন? যদি একটু বলতেন।
আমি শরীফুজ্জামান শরীফ ভাই অত্যন্ত মার্জিত লোক। জেনারেশনগত অনেকটা পার্থক্য আছে। দর্শকদের বলে রাখি যে আমার বক্তব্যে কিছুটা অমিল পাবেন। তো আপনারা আপনাদের মতো করে বোঝার চেষ্টা করুন। আমি যতটুকু বুঝেছি, মাহফুজ এই পর্যন্ত যতগুলো লেখা ফেসবুকে আপলোড করেছে, পোস্ট করেছে, সেই লেখাগুলো কি তার? এই প্রশ্নটা আমার। কারণ তাকে আমরা কখনো কোথাও বক্তব্য দিতে দেখিনি। মানে মাইক্রোফোন, সে তো একজন উপদেষ্টা, মন্ত্রী সমমর্যাদার, তো মাইক্রোফোনের সামনে কি কথাবার্তা বলে? সে তো কথা মানে, তাহলে এই লেখাগুলো কি তার নাকি তাকে কেউ লিখে দেয়? আর যদি তার হয়ে থাকে তাহলে কি সে সুস্থ, মানসিকভাবে ঠিক আছে, নাকি নেশা করে? আমি তার ব্যক্তিগত বিষয়ে অ্যাটাক করছি না, মানসিকভাবে সুস্থ কিনা তার এই প্রশ্নটা তুলেছি। মানে অথবা সে হয় মানসিকভাবে সুস্থ, কিন্তু এক এক সময় এক এক ধরনের তার লেখাগুলো দেখেন, কখনো জামাতের বিরুদ্ধে, আজকের লেখাটা আপনি পাচ্ছেন প্রো জামাতি, জামাতিদের চেয়ে আরো আরো ভণ্ডতর কথাবার্তা। এক একদিন একই ব্যক্তি এক এক ধরনের কথা কিভাবে বলে, তার মানে সে হয় মানসিক সুস্থ না, মানসিকভাবে সুস্থ না, অথবা কোনো কিছু খায় যে কারণে এক এক সময় তার এক এক চিন্তা কাজ করে এবং সেটা সে ফেসবুকে লেখে অথবা তাকে অন্য কেউ লিখে দেয়। এটা আমার মূল কথা এবং তার ব্যাপারে আমার মতামত এতটুকুই। তার কোনো কথা আমি কোনোদিন সিরিয়াসলি নেইনি। এখন আপনি বলবেন সে যে একজন উপদেষ্টা, উপদেষ্টা হতে, মন্ত্রী হতে বাংলাদেশে কি যোগ্যতার প্রয়োজন হয়? তারা কি যোগ্যতা বলে এসেছে? না। তাহলে সে কি বলল সেটাকে সরকারের বক্তব্য আমি দেখতে চাই না। এবং আওয়ামী লীগ এখানে একটা ভালো স্ট্যান্ড নেয়, ইউনূস সরকার অবৈধ, তাদের সকল বক্তব্যই অবৈধ, এটাই মোটামুটি আমার মনে হয় ঠিক আছে। কারণ যখন মাহফুজ জামাতের বিরুদ্ধে কথা বলছিল তখন কিছু আওয়ামী লীগের লোকজনকেও খুশি হতে দেখেছি। মানে আওয়ামী লীগের একটা চমৎকার গঠনতন্ত্র আছে, সুশৃঙ্খলভাবে তাদের দলীয় ইয়ে পরিচালিত হয়। যাক, আমার লেখাটার দরকার নেই, আপনার এখানে কারো একজনের, হ্যাঁ, তো এই লেখাটি মানুষ, সে আবার লেখা তো ডিলিটও করে। তো একটা ব্যক্তি কতটা ব্যক্তিত্বহীন হলে পরে নিজের কথায় নিজের স্ট্যাটাসে কখনো ১ ঘন্টা থাকতে পারে না, কখনো ২ ঘন্টাও থাকতে পারে না, কখনো আবার ক্ষমা চায়। তো দেখেন, আমি জীবনে কোনোদিন বিমান চালানোর বেসিক, মানে বিমান কেমনে, বিমানের ককপিট কেমন হয় তাও আমি কোনোদিন দেখি নাই। আজকাল তো ইউটিউবে অনেক কিছু দেখা যায় সুলতানাবাদ, এই বুঝেন জিনিসটা। যেহেতু আমি বিমান কোনোদিন চালাই নাই, বিমান চালানোর কোনো পড়াশোনা আমার নাই, কোনো এক সময় আমি ধরেন অস্ত্র টস্ত্র নিয়ে বিমানে উঠে গেলাম, বিমানটা হাইজ্যাক করলাম, এখন আমি পাইলটকে ডানে যাও বামে যাও বলতেছি, গাড়ি মানে সাইকেল চালানোর মতো, পাইলট শুনলো না, গুলি করে মেরে ফেললাম। মানে এখন বিমানের কন্ট্রোল আমার কাছে। আমি কখনো এইটা চাপ দিই, কখনো এইটা চাপ দিই, কখনো এইটা করি। এখন কথা হচ্ছে যে বিমান কি হবে তাতে আমি কি চিন্তা করবো না? না, আমি চিন্তা করবো না, কারণ আমি তো বিমানটা ছিনতাই করেছি। আমার উদ্দেশ্য হচ্ছে আমি আত্মঘাতী, তো আমি এই বিমানের সব যাত্রী মরবে কি বাঁচবে এতে তো আমার কিছু যায় আসে না। আমি তো তাদের নিয়ে মানে তাদের তো জীবন জুয়ায় আমি ফেলে দিছি। বিমানটা তো আমি কিনি নাই, আমি বানাইও নাই, এই বিমান আমারও না। বিমান ধ্বংস হইলে কি, যাত্রী সব মরলেও কি, আমি মরলেও কি, আমি তো এই চিন্তায় নাই।
আসাদ নূর, তাই বলে মাহফুজ আলম যা লিখেছেন এত ভয়ঙ্কর রকমের রাষ্ট্রদ্রোহীমূলক কর্মকাণ্ড। হ্যাঁ, সে বলতে চাচ্ছে, দেখুন দেখুন আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আসে।
অবশ্যই। হুম হুম
সেটি হচ্ছে যে মানে মূলত সে বলতে চেয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি ভাসানী, বঙ্গবন্ধু এদের অংশগ্রহণ যদি মেটিকুলাসলি ডিজাইনড হয়ে থাকে, সেই মেটিকুলাসলি ডিজাইন কি?
হুম হুম।
সেটা হচ্ছে ভারতের সঙ্গে মিলে ষড়যন্ত্র। কেন ইমাজিন ওনার, তার সাহস, তার অধ্যত্ত কত বড়।
আমি আপনাকে একটা, জি
দাঁড়ান আমি শেষ করি। শুধু এইখানেই না, সে জুলাইয়ের যে অভ্যুত্থান আন্দোলন, আমি তো এখন বলবো এটি জুলাই ষড়যন্ত্র, কোনো সন্দেহ নাই এ ব্যাপারে আজকের তার এই বক্তব্যের পর থেকে। কারণ এখানে সে বলছে যে এই আন্দোলন 5ই জুন থেকে 18 জুন, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই,
জি, আমি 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 পুরো পুরো লেখাটা পড়েছি।
5ই জুন থেকে,
দেখেন, সে যে জায়গাগুলোতে পয়েন্ট আউট করেছে এইখানে।
জি না না না, আমি আমার দর্শকদেরকে একটু দেখাতে চাই যে সে জায়গাগুলি যেটা লিখেছে। দেখুন, এটা তো ভয়ঙ্কর গুরুতর, ভয়ঙ্কর অবমাননা। মানে আমার শুধু মনে হয় এত বড় সাহস এদের কোথা থেকে আসে।
আচ্ছা, আপনি একবার দেখিয়েছিলেন সুলতানা আপা, আমি আপনাকে একটু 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 আমি আপনাকে অনুরোধ করব, মানে এটা দর্শকরা তার তার প্রোফাইলে গিয়ে পড়ে নিতে পারবেন এবং পড়েছেন অনেকে।
বলেন। হ্যাঁ। হুম।
আপনি মাহফুজে না, মানে আমি আমি অনুরোধ করব আপনাকে যে আপনি একটু ফোকাস করেন মূল জায়গাটাতে। মূল জায়গাটা কি? মাহফুজের আধ্যাত্মিক মানে গুরুকে, মাহফুজ কার কাছ, কাকে আপনি বাংলাদেশে পুরো মানে তার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে কার কাছ থেকে সে ফিড, মানে কে তাকে ফিড করে, আপনি কি সেই নামটা জানেন?
আমি জানি,
না, কে?
বদল কিন্তু আপনাদের লাগবে না, মার্কিন যুক্তরাষ্ট্র।
আমি জানি। জি জি, আপনি ভিডিওটা একটু প্রপারে প্লে করবেন।
কে?
এটা হচ্ছে তার ওস্তাদ, এটা হচ্ছে ফরহাদ মজহার। সে ফরহাদ মজহারের এবং কিছুটা ভাসানীপন্থী, কিন্তু জীবিত থাকা যে সকল আপনি বুদ্ধিজীবী বলেন, বুদ্ধি বদমাশ বলেন, ফরহাদ মজহার তার আধ্যাত্মিক গুরু। তো এই ফরহাদ মজহার 2023 সালে ডক্টর জাফরুল্লাহ মারা যাওয়ার পরে সেখানে বলেছে যে আমেরিকা বাংলাদেশের ক্ষমতা বদলে দেবে। তো যেখানে তার গুরু এই কথা বলেছে, এবং আমরা দেখলাম এখন কি হয়েছে 2024 এসে দেখলাম, সেখানে তো দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাচ্ছে। সে বলতে চাইছে ভারত কেন, ভারত আমাদের এই যুদ্ধে ইনভলভ হয়েছে কখন? 8 মাস পরে। এই যে 30 লক্ষ মানুষ হত্যা হলো, এইটা কি মানে, বরং আমরা দেখেছি তখন চীন আর আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, তারা রণতরী পাঠিয়েছে, রসদ পাঠিয়েছে, অনেক কিছু করেছে, সফল হতে পারেনি। আমরা ধন্যবাদ দিই ভারত এবং রাশিয়াকে, কিন্তু ভারতের প্ল্যানে হয়েছে এগুলো তো আপনি এই কথাগুলোই কি যতগুলো স্বঘোষিত রাজাকারদের সন্তানরা, তারা কি এই কথাগুলো বলে না?
না।
আপনি সাইদের সন্তানদের কথাগুলো পড়েন, গোলাম আজমের সন্তানদের কথাগুলো পড়েন, আপনি মাহফুজে কেন আপনি অবাক হচ্ছেন?
না, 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 না।
মাহফুজ তো একই কথাই বলছে।
ইয়ে কি বলে, আমি আসাদ নূর, আমি যদি একটু দেখি তার এই আজকের স্ট্যাটাসে অনেকগুলো বিষয় উন্মোচিত হয়েছে।
হুম
সেটি হচ্ছে সে বলছে জুলাই অভ্যুত্থানের ৫ই অভ্যুত্থান শুরু হয়েছিল একটি ধাপ, সেটি হচ্ছে ৫ই জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত একটি ধাপ, তারপরের ধাপ ১৯ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত।
হুম হুম
ওকে, এখন এই ৫ই জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত মারা গেছে আবু সাইদরা, রাইট?
হুম
এবং এই অংশটিকে সে মেটিকুলাসলি ডিজাইনড বলছে।
হ্যাঁ, ট্রু।
তাহলে এই মাহফুজ আলম, ডক্টর ইউনূস এই লাশের দায়িত্ব কি তারা নেবে? কারণ তাদের মেটিকুলাসলি ডিজাইনের অংশ বলে আজকে মাহফুজ আলম ক্লেম করছেন।
না, নেবে না। আপনি ফরহাদ মজহারের এই ভিডিওটা আমি শেয়ার করেছি, আপনি ওখান থেকে 5 সেকেন্ড প্লে করেন, মানে শুরুতে কপিরাইট ইস্যু থাকে, আমি দর্শকদের বলে রাখি, আপনারা বুঝে যাবেন।
সরকার বদল কিন্তু আপনাদের লাগবে না, মার্কিন যুক্তরাষ্ট্র করে দেবে।
সরকার বদল কিন্তু আপনাদের লাগবে না, মার্কিন যুক্তরাষ্ট্র করে দেবে।
সরকার বদল কিন্তু আপনাদের লাগবে না, মার্কিন যুক্তরাষ্ট্র করে দেবে।
এটার মাঝখানে যে দাঁড়ান, এখান থেকে একটু দেখলে ভালো হয়। এটা অন্য একজন আপলোড করেছিলেন, তো সেখান, আচ্ছা একটু একটু রাখেন, একটু মাঝখান থেকে একটু দেখাই।
বদল কিন্তু আপনাদের লাগবে না, মার্কিন যুক্তরাষ্ট্র করে দেবে, আপনাদের দরকার নেই। এবং তারা চেষ্টা করছে ইতিমধ্যে সরাতে। আপনাদের যেটা করা দরকার সেটা হলো যে রাষ্ট্রটা, এই ব্যবস্থাটার চরিত্রটা কেমন, এটা কি করে বদলায়, দুনিয়াতে বিভিন্ন দেশে কি করে রাষ্ট্র বদলানো হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, তারপরে প্রক্রিয়াগুলো কি,
আচ্ছা, আমরা এই পর্যন্ত এটা যে কেউ ফরহাদ মজহারের কথা শুনে নিতে পারেন।
এটা ভালো করে বোঝা।
কথা হচ্ছে দেখেন, সরকার কিভাবে বদলাবে, কি করতে হবে ফরহাদ মজহার বলে দিয়েছে 2023 সালে। তো এটা তো অবশ্যই মেটিকুলাস ডিজাইনের অংশ। আবু সাইদ কিভাবে মরবে, আবু সাইদের অ্যাক্টিভিটিস দেখেন নাই? আমার কাছে ওই ভিডিওটাও আছে, সে পুলিশকে লাঠি দিয়ে পেটাচ্ছে, তাকে ভিকটিম দেখানো হচ্ছে কেন? আপনি আমেরিকায় আছেন, আমি আমেরিকা, আমি যদি এখন বেসবলের ব্যাট নিয়ে দাঁড়াই, ক্রিকেটের স্টাম্প নিয়ে দাঁড়াই পুলিশের সামনে, আমাকে কি ফুলের মালা দেবে নাকি বলবে ভাই তুমি তো, তোমাকে খুব স্মার্ট লাগছে, আমাকে পেটাবে কিনা আপনি বলেন? তো আমি তো ওখানে হিরো হতে যাব না, তাকে ভিকটিম কেন বলা হচ্ছে? এগুলো মেটিকুলাস ডিজাইন, তাদের লাশ দরকার ছিল। আবু সাইদ মরেছে, মুগ্ধ কিভাবে মরলো আমরা মুগ্ধর ভিডিওটা দেখলাম, রোড ডিভাইডারে বসেছিল, আশেপাশে অনেক লোক ছিল, একটা মানুষ মারা যায়, তার মানে উপর থেকে গুলি না করলে এখন কাদের কাছে 7.62 পাওয়া যাচ্ছে? আমরা তো এগুলো জানি মেডিকেল। এখন তাদের আপনি বলছেন যে শাস্তি হবে কিনা, শাস্তি নিশ্চিত করতে পারলেই হবে।